নমস্কার, প্রথমেই জানাই সকল বন্ধুদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি শুভ, আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের চ্যানেল entertain Bangla. 2025 পুজো সিরিজের আজ হচ্ছে দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওয়ে আপনাদের দেখিয়েছিলাম চাকদহের দুটো আকর্ষণীয় প্যান্ডেল। আজকে আপনাদের দেখাবো kanchrapara station থেকে পায়ে হেঁটে কাঁচরাপাড়ার সমস্ত বড় পুজো মণ্ডপগুলো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে। এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবো। এ হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম এইটা। আর ওই যে দেখুন প্যান্ডেলের চূড়াটা দেখা যাচ্ছে।
কাঁচরাপাড়া স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে প্রথমেই চলে আসলাম কাঁচরাপাড়া স্টেশনের একদম গায়েই এই পূজা মণ্ডপে, কাঁচরাপাড়া ষোলোর পল্লী পূজা মণ্ডপ। এই যে দেখছেন এই দিকটাই হচ্ছে স্টেশন, একদম স্টেশনের গায়েই কিন্তু এই পূজা মণ্ডপটি তৈরি হয়। মণ্ডপের সামনেই দেখুন এই একটা জলাশয় রয়েছে। এই জলাশয়টা এই মণ্ডপের শোভা কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে। এটা একটা ছোট্ট পার্কের মতন, এই পার্কটার ভেতরেই কিন্তু এই পুজোটা হয়। কাঁচরাপাড়া ষোলোর পল্লী এইবারের উপস্থাপনা দিল্লির অক্ষরধাম মন্দির। মণ্ডপটি দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। মণ্ডপটা দেখে কিন্তু মনে হচ্ছে এটা যেন অরিজিনাল একটা মন্দির। মণ্ডপের প্রবেশ পথ হচ্ছে এই যে একদম রাস্তার ধার দিয়েই দেখুন, এই পুকুরের পাশ দিয়েই এই রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে গিয়েই মূল মণ্ডপে প্রবেশ করতে হবে। এখানে দেখুন বলছিলাম একটা পার্কের মতন আছে, আর এই পার্কে দেখুন গণেশের বিভিন্ন রূপ রয়েছে, যেখানে গণেশ কোথাও বাঁশি বাজাচ্ছে, কোথাও তবলা বাজাচ্ছে, কোথাও বই পড়ছে, এরকম গণেশের বিভিন্ন মূর্তি রয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি একদম মণ্ডপের সামনে, আর সামনে থেকে মণ্ডপটা দেখুন আরও সুন্দর লাগছে। মণ্ডপের সামনের যে কাজগুলো করা হয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। দেখুন এগুলো সবই কিন্তু থার্মোকলের কাজ। এখানে দেখুন বিভিন্ন মূর্তি রয়েছে, ঠিক অক্ষরধাম মন্দিরের গায়ে যেমন বিভিন্ন কারুকার্য, বিভিন্ন মূর্তি করা রয়েছে, এখানেও কিন্তু সেরকমই করা রয়েছে। এবারে চলে আসলাম মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরটাও কিন্তু অপূর্ব সুন্দর। আর যে কোনো পুজো মণ্ডপে ঢুকাই আমি আগেই কিন্তু ওপরের দিকে ঝাড়বাতিটা দেখি, এটা আমার বেশ ভালো লাগে দেখতে। এখানেও দেখুন ঝাড়বাতিটা বেশ সুন্দর। আর ভেতরে দেখুন বুদ্ধদেবের মূর্তি করা রয়েছে, পদ্ম ফুলের ওপরে ধ্যানরত বুদ্ধদেব বসে আছেন। আর পাশে দেখুন শ্রীকৃষ্ণের মূর্তি করা রয়েছে। মণ্ডপের ভেতরে ঢুকে মণ্ডপের চারিদিকে কিন্তু এরকম বুদ্ধদেবের মূর্তি আর শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন অন্যান্য কারুকার্যও রয়েছে। নিচের দিকটায় দেখুন এখানেও বুদ্ধদেবের মূর্তি রয়েছে। সব মিলিয়ে মণ্ডপের ভেতরটাও কিন্তু বেশ সুন্দর। এবারে দেখুন এই মণ্ডপের মাতৃ প্রতিমা। এই মণ্ডপের মাতৃ প্রতিমাও কিন্তু থিমের মাতৃ প্রতিমা। আর প্রতিমাটি দেখতে দেখুন অনেকটা সেই পাথরের যে মূর্তিগুলো হয় সেই রকম টাইপের। কাঁচরাপাড়া ষোলরপল্লী পূজা মণ্ডপ দর্শন করে আবারও চলে আসলাম একদম স্টেশনের সামনে। এইবারে এই স্টেশনের সামনে থেকে যে সোজা রাস্তা একদম বাগমোড়ের দিকে যাচ্ছে, এই রাস্তা ধরেই এবারে আমি হাঁটতে থাকবো বাগমোড়ের দিকে। স্টেশনের সামনে থেকে সোজা রাস্তা ধরে 10 মিনিট হাঁটার পর আমি চলে আসলাম কাঁচরাপাড়া লিচু বাগান বিশ্বনাথ স্মৃতি সংঘের সামনে। বিশ্বনাথ স্মৃতি সংঘের পূজা মণ্ডপে প্রতি বছর কিন্তু একটা চমক থাকে, এবারেও সেরকমই একটা চমক রয়েছে। বিশ্বনাথ স্মৃতি সংঘের এইবারের উপস্থাপনা হচ্ছে নারী কথা। মণ্ডপে প্রবেশ করতেই মণ্ডপের সামনেই দেখুন এরকম একটা করা হয়েছে, অনেকটা একটা ঝাড়বাতির মতন দেখতে। আর এই মণ্ডপটা কিন্তু পুরো কাঠের পুতুল, বিভিন্ন লেখা, বিভিন্ন মূর্তি দিয়ে তৈরি করা হয়েছে। আর এই মণ্ডপটা একদম রাস্তার ধারেই, এই যে দেখতে পাচ্ছেন পাশেই রাস্তা, রাস্তার ধারেই কিন্তু আপনারা এই মণ্ডপটা দেখতে পাবেন। এই যে দেখছেন বড় বড় সব কাঠের পুতুল, এগুলো যতদূর সম্ভব বাঁশ, কাঠ এগুলো দিয়েই তৈরি করা হয়েছে। আর রয়েছে মাটির সরা, মাটির সরার মধ্যে সুন্দর সুন্দর সব ডিজাইন করা রয়েছে, মূর্তি আঁকা রয়েছে। আর পুরো প্যান্ডেল জুড়ে হাতে আঁকা বিভিন্ন চিত্র রয়েছে। আর এদিকেও দেখুন ছোট ছোট সব কাঠের পেঁচা, কাঠের পুতুল দিয়ে সাজানো হয়েছে।
তো চলুন এবারে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। মণ্ডপের ভেতরটাও কিন্তু অপূর্ব সুন্দর। এই যে দেখছেন ঝাড়বাতিগুলো, ঝাড়বাতিগুলোর ওপরের দিকে দেখুন ফুলের মতন করা হয়েছে, যেগুলোতে গামছা ব্যবহার করা হয়েছে। আর এই যে আঁকাগুলো দেখছেন, এই আঁকাগুলো কিন্তু সব হাতে আঁকা, অপূর্ব দেখতে লাগছে। মণ্ডপের ভেতরটাও দেখুন সাজানো হয়েছে বিভিন্ন হাতে আঁকা চিত্র দিয়ে, এছাড়াও কাঠের পুতুল, গামছা, লাল কাপড়, বাঁশের চটা, এইসব জিনিস দিয়ে। এইবারে দেখুন এই মণ্ডপের প্রতিমা। এই মণ্ডপের প্রতিমাও কিন্তু বেশ অভিনব একটি প্রতিমা। এখানে দেখুন মা দুর্গা বসে আছেন, মহিষাসুরকে বধ করেছেন। আর এই মণ্ডপে মা দুর্গার সঙ্গে যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ থাকেন, ওনারা কিন্তু একটা সাইডে রয়েছে, মা দুর্গার ডান দিকে রয়েছে। এইরকম মাতৃ প্রতিমা কিন্তু এর আগে আমি কখনো দেখিনি, এই প্রথম এইরকম ধরনের মাতৃ প্রতিমা দেখলাম। এই যে দেখুন মা দুর্গার ডান দিকে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, ওপরে মা লক্ষ্মী বসে আছেন, নিচে মা সরস্বতী, আর এদিকে কার্তিক আর গণেশ দাঁড়িয়ে রয়েছেন পদ্ম ফুলের ওপর। বিশ্বনাথ স্মৃতিসংঘের পূজা মণ্ডপ দেখে কয়েক পা এগিয়ে এসেই আপনারা এই কাঁচরাপাড়ার আরেকটি ঐতিহ্যবাহী পূজা মণ্ডপ দেখতে পাবেন, নবাঙ্কুরের পূজা মণ্ডপ। নবাঙ্কুরের এই পূজা মণ্ডপটিও একদম রাস্তার ধারেই হয়, তবে এই পূজা মণ্ডপের কিন্তু দুটো পার্ট হয়। এই পূজা মণ্ডপটি দুটো পার্টে তৈরি করা হয়। প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে প্রথম পার্টটা, একদম রাস্তার ধারেই। এই প্রথম পার্ট পেরিয়ে কিছুটা একটু এগিয়ে তারপরে হচ্ছে দ্বিতীয় পার্টটা। প্রথম পার্টে মণ্ডপের শুধু বাইরেটা দেখানো হয়, আর দ্বিতীয় পার্টে মণ্ডপের ভেতরটা। মণ্ডপের বাইরের পার্টটা দেখে এবারে চলে আসলাম, এবারে যাচ্ছি ভেতর দিকটায়। ভেতর দিকটা করে এই গলিটা দিয়ে একটু এগিয়ে গিয়ে তারপর কিন্তু মণ্ডপের আরেকটি পার্ট করা হয়, যেটা ভেতরটায়।
এই হচ্ছে মণ্ডপের দ্বিতীয় পার্টটা, যেখানে আপনারা মণ্ডপের ভেতরকার দৃশ্যটা দেখতে পাবেন। মণ্ডপের ভেতরে প্রবেশ করেই ওপরের দিকেই দেখুন এই যে ঝাড়বাতি, আর এই ঝাড়বাতিটা করা হয়েছে পাটের দড়ি দিয়ে। আর মণ্ডপের ভেতরের যে কারুকার্যগুলো অনেকটা মধুবনী ডিজাইনের মতন, আর প্রতিটা কারুকার্য কিন্তু সুতো দিয়ে করা হয়েছে। আর মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই মণ্ডপের যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের ওপরের দিকে দেখুন এখানে একটি গণেশের মূর্তি রয়েছে। আর সারা মণ্ডপ জুড়ে অসাধারণ সব কারুকার্য করা রয়েছে। আর শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, শ্রী রাধার বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপের ভেতরে। আর মণ্ডপের ভেতরের কাজগুলো দেখুন সব এরকম সুতো দিয়ে, তারপরে প্লাস্টিকের পাতা, ফুল, চুমকি, পাথর, অভ্র এইসব জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। এই মণ্ডপটা যেমন সুন্দর, এই মণ্ডপের মাতৃ প্রতিমাও কিন্তু তেমনই সুন্দর। প্রতিমাটি দেখুন তিনটে চালায় করা হয়েছে। মা দুর্গার যে পেছনকার চালা সেইখানে রয়েছে মহাদেব, আর মা লক্ষ্মী এবং গণেশের যে চালা সেখানে রয়েছেন বিষ্ণুদেব, আর মা সরস্বতী এবং কার্তিকের যে চালা সেখানে রয়েছেন ব্রহ্মাদেব। এই জিনিসটা কিন্তু বেশ সুন্দর। আর প্রতিমার যে সাজসজ্জা, কাপড়, চুল, অলংকার সমস্তটাই কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে। সাবেকি ও থিমের পুজো মিলিয়ে কিন্তু এই মণ্ডপের মাতৃপ্রতিমা তৈরি করা হয়েছে। আর এদিকে দেখুন ছোট্ট একটি মাতৃপ্রতিমা রয়েছে, যেটা সাবেকি প্রতিমা এক চালার। এই প্রতিমাতেই কিন্তু পুজো হবে। নবাঙ্কুরের পূজা মণ্ডপ দেখে সেখান থেকে 5 মিনিটের হাঁটা পথে চলে আসলাম কাঁচরাপাড়া মিলননগর অমর সংঘের পূজা মণ্ডপের সামনে। এই গলি দিয়ে 2-1 মিনিট মতন হাঁটলেই মিলননগর অমর সংঘের পূজা মণ্ডপ। মিলননগর অমর সংঘের এবারের উপস্থাপনা ওম স্বস্তি। আমরা যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠানে স্বস্তি চিহ্নের ব্যবহার করি, সেই স্বস্তিই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যা কিনা শুভ বা মঙ্গলের প্রতীক। এই যে দেখছেন ছোট ছোট সব স্বস্তিক চিহ্ন ঝুলিয়ে ঝুলিয়ে ডিজাইন করা হয়েছে। আর রয়েছে মাটির সরা, মাটির সরার ওপরে আঁকা রয়েছে, লেখা রয়েছে। এছাড়াও বাঁশের চটা, থার্মোকল, গামছা এইসব জিনিস ব্যবহার করা হয়েছে এই মণ্ডপ সজ্জায়। মণ্ডপের ভেতরে প্রবেশ করে সামনেই এই বড় একটা স্বস্তিক চিহ্ন, এর ঠিক পিছন দিকটাই রয়েছে মাতৃ প্রতিমা।
এই মণ্ডপের প্রতিমা হচ্ছে একটি থিমের প্রতিমা। এখানে দেখুন মা দুর্গা একাই বসে রয়েছেন একটি বেদির ওপরে, মহিষের মাথার ওপর, আর দুই সাইডে রয়েছে দুইটি সিংহের মূর্তি, আর নিচের দিকে রয়েছে লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশের মূর্তি। আর মাতৃ প্রতিমা যেখানে বসানো হয়েছে সেই জায়গাটা দেখুন পুরো গামছা দিয়ে কিন্তু সাজানো হয়েছে। মিলননগর অমর সংঘের পূজা মণ্ডপ দেখে এবারে চলে আসলাম মিলননগর ইউথ অ্যাসোসিয়েশন ক্লাবের পূজা মণ্ডপে। মিলননগর ইউথ অ্যাসোসিয়েশনের এইবারকার উপস্থাপনা রহস্যময়ী মিশর। পুরো পুজো মণ্ডপটা কিন্তু মিশরীয় সভ্যতা, মিশরীয়দের যে মমি, কফিন, যেসব মূর্তি থাকে সেইরকমভাবেই কিন্তু এই মণ্ডপটি সাজানো হয়েছে। তবে এই মণ্ডপের কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, এখনও কিছু কাজ বাকি রয়েছে। প্রায় পুজো মণ্ডপেই কিন্তু এরকম কিছু কিছু কাজ বাকি রয়েছে, আর কিছু কিছু পূজা মণ্ডপ একদম সম্পূর্ণ হয়ে গেছে, সেগুলো উদ্বোধনও হয়ে গেছে। তবে আপনারা যদি কাঁচরাপাড়ায় ঠাকুর দেখতে আসেন, সবচেয়ে ভালো হয় ষষ্ঠী বা সপ্তমীর দিন থেকে আসতে পারেন। এখন আমি চলে এসেছি মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরটা কিন্তু আলো আঁধারি আর বিভিন্ন এরকম মূর্তি রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু মণ্ডপের ভেতরটা। বেশ সত্যি একটা রহস্যময়ী গা ছমছমে ব্যাপার আছে মণ্ডপটার ভেতরে।
যেখানে মাতৃ প্রতিমা রয়েছে, মাতৃ প্রতিমার ঠিক সামনেই দেখুন এখানে দুটি মমি রাখা রয়েছে। একটি কফিনের মধ্যে মমি শোয়ানো রয়েছে আর একটি পাশে এরকম মমি শোয়ানো রয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু। এইবারে আসি এই পূজা মণ্ডপের মাতৃ প্রতিমায়। এই পূজা মণ্ডপের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাতেও কিন্তু একটি মিশরীয় সভ্যতার ছোঁয়া রয়েছে। রাস্তা দিয়ে যেতেই এই একটা পূজা মণ্ডপ চোখে পড়লো, ছোটোখাটো। কাঁচরাপাড়ায় কিন্তু এরকম বড় পুজোর সঙ্গে আরও ছোটোখাটো প্রচুর পুজো মণ্ডপ হয়, যেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। কাঁচরাপাড়া মিলননগর ইউথ অ্যাসোসিয়েশন ক্লাবের পূজা মণ্ডপ দেখে সোজা আমি হেঁটে চলে আসলাম দেখুন কাঁচরাপাড়া বাগমোড়ে। এই হচ্ছে বাগমোড়, আর বাগমোড়ের পাশেই এই একটি পূজা মণ্ডপ, ত্রিপর্ণ পূজা মণ্ডপ। ত্রিপর্ণ পূজা কমিটির এবারের থিম হচ্ছে এনিমা ওয়ার্ল্ড। ত্রিপর্ণ পূজা কমিটির পূজা মণ্ডপে কিন্তু প্রতি বছরই একটি অভিনবত্বের ছোঁয়া থাকে, এবছরেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখন দেখছেন কাঁচরাপাড়া বাগমোড় ত্রিপর্ণ পূজা কমিটির পূজা মণ্ডপ।
ত্রিপর্ণ পূজা কমিটির পূজা মণ্ডপ দেখে আমি এখন দাঁড়িয়ে আছি বাগমোড়। এদিকে চলে যাচ্ছে kanchrapara station, এই সোজা চলে যাচ্ছে হালি শহর, আর এই দিকে চলে যাচ্ছে কল্যাণী রথতলা। আপনারা কিন্তু এই বাগমোড় থেকে কল্যাণী রথতলার যে পূজা মণ্ডপ সেইটাও কিন্তু দেখে নিতে পারেন। এখান থেকে হেঁটে সময় লাগবে 10 মিনিট মতন কল্যাণী রথতলার পূজা মণ্ডপে পৌঁছাতে। চলে এসেছি আমি কল্যাণী রথতলার পূজা মণ্ডপে। কল্যাণী রথতলার পূজা মণ্ডপ নিয়ে এবারে তো কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন। কল্যাণী রথতলায় এইবারকার আকর্ষণ হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। অসাধারণ সুন্দর একটি মণ্ডপ, অপূর্ব। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম মণ্ডপের সামনে, এবারে মণ্ডপে প্রবেশ করব। তো আপনারা দেখতে থাকুন কল্যাণী রথতলার পূজা মণ্ডপ, আমেরিকার স্বামী নারায়ণ মন্দির।